মীন রাশি সাপ্তাহিক রাশিফল 29 শে এপ্রিল থেকে 5ই মে 2024। এই সপ্তাহে চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আপনি গত সপ্তাহে ভালো স্বাস্থ্যের জন্য যে পরিমাণ পরিশ্রম করেছেন তার চেয়ে কম প্রচেষ্টায় আপনি একটি সুস্থ জীবন অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই সময়ের মধ্যেও আপনি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যারা গাড়ি চালান তাদের এই সপ্তাহে গাড়ি চালানোর সময় আরও সতর্ক থাকতে হবে, কারণ এটা সম্ভব যে আপনি ট্রাফিক নিয়ম লঙ্ঘন করবেন, যেমন ফোনে কথা বলা, দ্রুত গতিতে চলা ইত্যাদি, যার জন্য আপনাকে ভারী জরিমানা দিতে হতে পারে। আর্থিক ক্ষতির পাশাপাশি আপনাকে আপনার সময়ও নষ্ট করতে হতে পারে। এই সপ্তাহে বাড়িতে বাচ্চাদের বা আপনার চেয়ে কম অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলার সময় আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে, কারণ এটা সম্ভব যে তাদের সাথে আপনার মতবিরোধ হতে পারে, যার কারণে আপনি আপনার ধৈর্য হারিয়ে ফেলতে পারেন এবং অশালীন ভাষা ব্যবহার করতে পারেন। এমন পরিস্থিতিতে পরিবারে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এখনই এই জাতীয় কিছু করা থেকে বিরত থাকুন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে শনি অবস্থান করার কারণে আপনার সৃজনশীল ক্ষমতার ব্যাপক হ্রাস ঘটবে, যার কারণে আপনি মেইল, ইন্টারনেট এবং সঠিকভাবে ব্যবহার না করে আপনার ঊর্ধ্বতনদের খুশি করতে ব্যর্থ হবেন। এই শুধুমাত্র আপনার প্রচারকে প্রভাবিত করবে না, বরং আপনার কর্মজীবনের গতিও কমিয়ে দেবে। এই সপ্তাহ জুড়ে আপনার রাশিচক্রের অনেক শুভ গ্রহের উপস্থিতি এবং প্রভাব আপনাকে আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী পরীক্ষার নম্বর পেতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করুন এবং প্রয়োজনে আপনার শিক্ষকদেরও সাহায্য নিন। উপায়: মঙ্গলবার কেতু গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।